একটা অন্য স্বাদের রান্না করছি, তার জন্য তেল গরম করে তাতে আমার অনেকটা পেঁয়াজ পাতা কুচি ছিল সেইটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর রসুন ঘরে ছিল না তাই রসুন গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটা একটু হালকা নেড়ে হালকা হালকা রং আসবে, তারপরে রান্নাটা রেডি হবে। হালকা রং আসতে শুরু করে দিয়েছে। আঁচটা কিন্তু হালকাই রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর হলুদ। এটাও ভালো করে ভাজা করে নিলাম। ভাজা ভাজা হয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব ট্যামারিন্ড পেস্ট। ট্যামারিন্ড পেস্ট মানে তেঁতুলের কাতটা দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। আঁচটা একটু জোরে করে দেব যাতে করে এটা ফুটে ওঠে। জলটা আমি গরম জল নিইনি, ভালো করে মিলিয়ে দিলাম। এবার অপেক্ষা করি কখন এটা ফুটে উঠবে। দেখুন বন্ধুরা, ঝোলটা কীরকম ফুটছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম ভাজা। মুরগির ডিম বা হাঁসের ডিম, যে কোনো ডিম আপনারা নিতে পারেন। আদা, পেঁয়াজ, লঙ্কা আর একটু হলুদ দিয়েছিলাম, দিয়ে ডিমটাকে ভেজে রেখেছিলাম। এবার সেই ডিমগুলো টুকরো করে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দিলাম এর মধ্যে। ডিমগুলো ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যেন রসটা ডিমের মধ্যেও ঢুকে যায়, মানে গ্রেভির টেস্টটা যেন ডিমের মধ্যেও ঢুকে যায়। এক্ষেত্রে বলে রাখি, আপনারা কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, লঙ্কা মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েও রান্নাটাকে করতে পারেন। আমি উপর থেকে একটুখানি চিলি ফ্লেক্স দেবো, তার জন্য আমি বেশি লঙ্কা দিইনি, একটাই লঙ্কা শুধু এখানে দিয়েছি।
লঙ্কাটাতে কিন্তু খুব ঝাল আছে, পছন্দ মতো আপনারা লঙ্কা দেবেন। আর টেস্টটা একটু ট্যাঙ্গি টেস্ট হবে, মানে একটু টক টক, একটু মিষ্টি, নোনতা সব মিলিয়ে অদ্ভুত সুন্দর একটা টেস্ট হবে। ফুটতে শুরু করে দিয়েছি। এবার ডিমগুলোকে আবার উল্টে পাল্টে দিতে হবে যাতে করে ভালো করে রসটা ঢুকে যায় প্রত্যেকটা টুকরোর মধ্যে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটছে, আর ডিমগুলো এখন নরম হয়ে গেছে, মানে গ্রেভিটা ডিমের মধ্যে পুরো ঢুকে গেছে। এরপরে নামিয়ে দিলে আর একটু জলটা টেনে যাবে, বেশ একটু মাখা মাখা ভাব থাকবে। কিন্তু এখনও কিন্তু রান্নাটা শেষ হয়নি। এর মধ্যে এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, মানে ছোটো এলাচের গুঁড়ো, দারচিনি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। রান্নাটা একেবারেতে তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। ডেকোরেশনের জন্য একটুখানি আপনারা ধনেপাতা দিতে পারেন, কিন্তু আমি ধনেপাতা দিলাম না। আর চিলি ফ্লেক্স উপর থেকে একটু ছড়িয়ে দেব, দিয়ে একদম রান্নাটা কমপ্লিট করে ফেলব। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল একবার রান্নাটা করে দেখবেন, অপূর্ব সুন্দর খেতে হয়। আর ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খুবই ভালো লাগে। ধন্যবাদ।